দেখুন, 9 তারিখ অর্থাৎ জুলাই মাসের 9 তারিখ নবান্নে মুখ্যমন্ত্রী বৈঠক করেছিলেন বিভিন্ন বাজার কমিটির সদস্যদের সঙ্গে, সরকারি আধিকারিকদের সঙ্গে। কেন দিনের পর দিন সবজি বাজারে সবজির দাম আকাশ ছোঁয়া? কেন মধ্যবিত্ত মানুষজনকে সমস্যায় পড়তে হচ্ছে বাজারে গিয়ে? বাজার দর নিয়ন্ত্রণের নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, আর সেই নির্দেশ মতো প্রশাসনিক আধিকারিকদের দেখা যাচ্ছে বিভিন্ন বাজার পরিদর্শনে। এই মুহূর্তে যে ছবি আমরা আপনাদের দেখাচ্ছি, উত্তরবঙ্গের ধূপগুড়ির রেগুলেটেড মার্কেট, অর্থাৎ উত্তরবঙ্গের অন্যতম ব্যস্ত বাজার বলা হয় এখানে। সেখানে সকাল থেকে প্রশাসনিক আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছেন, ছবি দেখাচ্ছি, তারা বিক্রেতাদের সঙ্গে কথা বলছেন, তাদের বক্তব্য শুনছেন কেন হঠাৎ করে সবজির দাম এইভাবে আকাশ ছোঁয়া মাত্রাতে পৌঁছে যাচ্ছে। গোটা বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি সুপ্রিয় বসাক সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সুপ্রিয়,
জুলেখা, আজকে সকালেই কিন্তু ধূপগুড়ি মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, সেই সঙ্গে ধূপগুড়ি থানার আইসি অনিন্দ্য ভট্টাচার্য এবং কৃষি বিপণন দপ্তরের আধিকারিক, খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা সকলে মিলে কিন্তু একটি যৌথভাবে পরিদর্শন চালান ধূপগুড়ি এই প্রিন্সিপাল মার্কেট এলাকা, যেই প্রিন্সিপাল মার্কেট কিন্তু উত্তরবঙ্গের অন্যতম ব্যস্ত বাজার বলা চলে। কারণ উত্তরবঙ্গের মানে অধিকাংশ সবজি কাঁচামাল সেটা কিন্তু এই বাজার থেকেই বিভিন্ন জায়গাতে পাঠানো হয়ে থাকে এবং এই বাজারে কিন্তু শুধু কোচবিহার এবং কোচবিহার সংলগ্ন বিভিন্ন এলাকা, Jalpaiguri জেলার বিভিন্ন এলাকা এবং ভুটান বর্ডার, যেটা ভুটান সীমান্তবর্তী এলাকার মানুষজনের কিন্তু যাতায়াত রয়েছে। এই বাজার থেকেই আমদানি রপ্তানি কিন্তু হয়ে থাকে সাধারণত কাঁচামাল। সেই বাজারে কিন্তু আজকে পরিদর্শন চালান মহকুমা শাসকের নেতৃত্বে একটি বিশেষ দল, যেটা তাদের দাবি যে গত কয়েকদিন থেকে সবজির যে বাজার তা কিন্তু ধীরে ধীরে বাড়তে চলেছে এবং আকাশ ছোঁয়া বাজার মূল্য লক্ষ্য করা যাচ্ছে, যাতে সাধারণ মানুষ, সাধারণ মধ্যবিত্ত মানুষের কিন্তু হাত পুড়ছে সবজিতে হাত লাগালেই। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকে মহকুমা শাসকের নেতৃত্বে এই বিশেষ দল এই এলাকা ঘুরে দেখেন এবং বাজারে যে সমস্ত দোকানপাটগুলো রয়েছে, পাইকারি দোকানদার, তাদের সঙ্গে কথা বলেন এবং তাদের কাছ থেকে সেই কাঁচামালের যে দাম, সেই দাম কিন্তু শুনে নেন। এর পরবর্তীতে পাইকারি দোকানদারদের এখান থেকেই কিন্তু তিনি বেরিয়ে যান খুচরো বাজারে। সেখানে গিয়েও কিন্তু খুচরো বাজার সম্পর্কে দোকানদারদের সঙ্গে, ক্রেতা বিক্রেতাদের সঙ্গে তারা কথা বলেন এবং সেখান থেকে কিন্তু তথ্য নিয়েছেন, যেটা জানা যাচ্ছে যে এই পাইকারি বাজার এবং খুচরো বাজারের মধ্যে একটা কিন্তু ব্যাপক ব্যবধান দেখা যাচ্ছে। সেখানে কোনো জায়গাতে কোনো সবজির দাম 10 থেকে 15 টাকার হেরফের রয়েছে পাইকারি এবং খুচরোর মধ্যে, আবার কোথাও 5 টাকাও রয়েছে। সেই সমস্ত বিষয় নিয়ে যেমনটা মহকুমা শাসক জানিয়েছেন যে আগামীতে এই সমস্যা সমাধানের জন্য এই যে হেরফের, বিপুল অঙ্কের হেরফের, সেই হেরফের কিন্তু কমানোর জন্য পাইকারি সবজি ব্যবসায়ী সংগঠন এবং সেই সঙ্গে খুচরো ব্যবসায়ী সংগঠন সকলকে নিয়ে একটি বৈঠক করা হবে এবং অবিলম্বে এই পরিস্থিতির ওপরে যেভাবে নজরদারি চলছে সেভাবে নজরদারি চলবে এবং সেই সঙ্গে দাম কমানোর জন্য ব্যবসায়ীদেরকে অনুরোধ করা হচ্ছে। আজকে সকাল থেকে যে ছবিটা আমরা তুলে ধরেছি সেই ছবিতে কিন্তু স্পষ্ট মহকুমা শাসক দোকানদারদেরকে বলছেন যে এতটা দামের ব্যবধান কেন, সেক্ষেত্রে আরেকটু দাম যদি কম হয় সাধারণ মানুষ কিন্তু খেতে পারবেন। এই অনুরোধ কিন্তু মহকুমা শাসক দোকানদারদের কাছে রাখছেন। সেই জায়গায় দাঁড়িয়ে পাইকারি ব্যবসায়ীদের কাছেও কিন্তু তিনি অনুরোধ করেছেন যে দামটা খানিকটা কম নেওয়ার জন্য। ঠিক কি কি কারণে এই আকাশ ছোঁয়া দাম সেই বিষয়েও কিন্তু তিনি খোঁজ নিয়েছেন। সব মিলিয়ে বলা যেতে পারে যে মহকুমা শাসক এই বাজার চত্বরে পরিদর্শন এবং এই বাজার চত্বরে ব্যবসায়ীদের অনুরোধ, তার পেছনে কারণটা রয়েছে, কারণ এই বাজারে যদি দাম একটা নিয়ন্ত্রণে আসে সেক্ষেত্রে কিন্তু পার্শ্ববর্তী এলাকার বাজারগুলিতে যেই সমস্ত বাজার যেমন ভুটান, সেই সঙ্গে শিলিগুড়ি, সেই সঙ্গে কোচবিহার, বিভিন্ন এলাকাতেও কিন্তু বাজার দর খানিকটা কমবে, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। এই অবস্থাতে দাঁড়িয়ে আগামীতে দু একদিনের মধ্যেই কিন্তু একটি বৈঠক আয়োজনের কথা কিন্তু মহকুমা শাসক জানিয়েছেন। সুলেখা,
আরো একটা বিষয় একটু জানা রয়েছে সুপ্রিয়, এই যে খুচরো বাজার এবং পাইকারি বাজার, দুটো বাজারেই তো মহকুমা শাসকের নেতৃত্বে প্রতিনিধি দলের সদস্যরা তারা পরিভ্রমণ করেন, সেক্ষেত্রে দুটো বাজারের মধ্যে সবজি দামের এত ফারাক কেন? মাঝে কি কোথাও ফোড়ে রাজ দেখা যাচ্ছে, যেটা এই যে বাজার বিভিন্ন সবজি কিংবা ধান কিংবা অন্যান্য বাজারের ক্ষেত্রে দেখা যায়?
একদমই তাই, কারণ এই যে দুটো বাজারের মধ্যে 15 থেকে 20 টাকার ব্যবধান, সেক্ষেত্রে কিন্তু একটা পরেদের একটা প্রকোপ এরকম কিন্তু একটা আশঙ্কা করা যাচ্ছে। কারণ যখন খুচরো দোকানদারদের সঙ্গে মহকুমা শাসক কথা বলতে গেলেন, সেই সময় খুচরো দোকানদাররা যেমনটা জানিয়েছেন যে কোনো কোনো সবজি 40 টাকা কেজি দরে তারা বিক্রি করছেন, তার পেছনে কারণটা রয়েছে তাদের কেনা পড়েছে 32 টাকা বা 36 টাকা, সেই কারণে কিন্তু তারা 40 টাকা কেজিতে বিক্রি করছেন এবং তাদেরকে মালটা দুদিন আগে কিনতে হয়, অর্থাৎ সবজিটা দুদিন আগে কিনতে হচ্ছে এবং তারপর আজকে তারা বিক্রি করছেন। সেই জায়গায় দাঁড়িয়ে গত দুদিন আগের যে ধার্য মূল্য, সেই ধার্য মূল্যের নিরিখেই কিন্তু তাদেরকে আজকের দামটা নির্ধারণ করতে হচ্ছে। অথচ দেখা যাচ্ছে যে আজকে সকাল থেকে সেই বাজার অনেকটাই কম, যার ফলে কিন্তু খুচরো বাজারের যে দামটা সেটা কিন্তু অনেকটা বেশি রয়েছে। এবং সেই সঙ্গে তোমায় জানিয়ে রাখবো যে তাদের যেটা আরো দাবি যে এই খুচরো বাজারে সবজি বিক্রি করার সময় তাদের 4 থেকে 5 কেজি ঘাটতি লক্ষ্য করা যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে দুদিন একদিনের পুরনো হওয়ার ফলে সেগুলোতে পচন ধরে যায়, যার ফলে কিন্তু ঘাটতি থাকে, সেই কারণে কিন্তু তাদের বাজারের দরটা অনেকটাই বেশি, এমনটাই কিন্তু ব্যবসায়ীরা দাবি করেছেন মহকুমা শাসকের সামনে।
একদম তাই। নজর থাক সুপ্রিয়, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং মহকুমা শাসকের নেতৃত্বে সেখানে বাজার পরিদর্শন করেন আধিকারিকরা, কথা বলেন তারা বিক্রেতাদের সঙ্গে, কিন্তু কিসের জন্য হঠাৎ এই দাম বৃদ্ধি, অর্থাৎ পাইকারি এবং খুচরো বাজারে কোথাও কি সমন্বয়ের অভাব হচ্ছে, সেটা নিয়ে আগামী 3 দিনের মধ্যে বৈঠকের আশ্বাস দিয়েছেন মহকুমা শাসক।